Hello my YouTube family, welcome to my channel. আমার চ্যানেল নতুন আর একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক welcome. তো আজকে হচ্ছে চৈত্র সংক্রান্তি, মানে হচ্ছে Biju festival. তো চৈত্র সংক্রান্তির দিনে আমরা কি কি করি সেটাই তোমাদের দেখাবো। তো চলো, এখানে নিয়ে নিয়েছি মালা, যেহেতু দরজায় মালা লাগাতে হয় তো সেই জন্য মালা নিয়ে নিলাম। তো এখন আমার হাজবেন্ডকে ধরিয়ে এলাম, যেহেতু আমি নাগল পাচ্ছিলাম না, তাই আমি ওকে বললাম লাগিয়ে দাও। তো এখন বাটা হবে, শিলনোড়ায় বাটা হবে। আমাদের স্নান করার জন্য চৈত্র সংক্রান্তির দিনে আমরা এটা দিয়ে স্নান করি, এটা গায়ে লাগিয়ে তারপর স্নান করতে হয়। তো চলো দেখা যাক কী কী আছে। হচ্ছে নিম পাতা আর হচ্ছে হলুদ, আর এটাকে বলা হয় সন্ধ্যা। এটা কাটবো, তো দেখো তোমরা কেটে নিতে। হ্যাঁ, তো এগুলো কেটে নিয়ে এগুলোর ভিতরে যে সাদা অংশটা হয় সেটা নিতে হয়, যাতে ভালো লাগে দেখতে। নিচে বসো বল।
হুম, ঠিক আছে।
বন্ধুরা পাতাগুলো ছাড়িয়ে নিই, আর এখানে হলুদ আর সন্ধ্যা কেটে নিয়েছি, তারপর এবার বেটে নেব। এখানে বাটা হয়ে গেছে, আর আমি আমার হাজবেন্ডকে মুখে লাগিয়ে দিচ্ছি, তারপর আমিও মেখে নেব, তারপর স্নান করে নেব।
তো বন্ধুরা আমি স্নান করে আসি, তারপর তোমাদের সঙ্গে শেয়ার করব আজকে কি রান্না হবে না হবে সেটাই তোমাদেরকে দেখাবো। তো চলো স্নান করে আসি। দাও এদিকে দেখো, এদিকে দেখো, এগুলো মাখতে হয়। এদিকে দেখো, এদিকে দেখো।
পুরো মাখিও না,
না পুরো মাখতে হয়,
চোখেতে লাগে।
না চোখে লাগলে কিচ্ছু হবে না। হুম।
তো বন্ধুরা চলে এসেছি স্নান করে। তো নাইটিটা পরে নিয়েছি, কালকে নেওয়া নাইটিটা, যেহেতু নতুন ড্রেস পরতে হয়। তো এখন চলো রাস্তার মধ্যে আম কাটা হবে, তো সেটা তোমাদের দেখাবো, চলো। বন্ধুরা রাস্তার মধ্যে এখানে কাঁচি দিয়ে দাগ দিতে হয়, আর এটার মাঝখানেই চিড়ে খই লাড়ু আর আমটা রাখা হবে। তো আমটাকেই কাঁচি দিয়ে কাটা হবে।
দেখা যাবে না এখানে।
এবার কাটো, আমটা কাটো, একবারে কাটো, হ্যাঁ কাটো।
তো বন্ধুরা আমটা কাটতে হয় একবারে, আর আমার ছেলে পঞ্চাশ বার লাগিয়েছে, তো কি করে যাবো, ও তো ছোট তাই।
চলো উঠো উঠো।
তো চলো এবার বাড়িতে এসে গেছি। তো এখন করা হবে রান্না, আর আমাদের পাচন রান্নার জন্য যে মেন উপকরণটা সেটা হচ্ছে এটা, এটা হচ্ছে কাঁঠালটা। তো এটাই আমাদের মেন উপকরণ। তো এবার কেটে নেব সবজিগুলো। আর এখানে একটা কাণ্ড হয়ে গেল, আমার শ্বশুরকে বলেছিলাম কুমড়ো ডাঁটা আনতে, আর আমার শ্বশুর কি করেছে দেখো, এই লাউ ডাঁটা নিয়ে চলে এসেছে। তোমরাই বলো পাচনে কি কেউ লাউ ডাঁটা দেয়? কি করা যাবে, এনেছে যখন তো দিতে হবে। তো চলো সবজিগুলো কেটে নিই। তো দেখো কত সবজি, তো সবগুলো কাটতে হয়, পাচনে তো সব সবজি লাগে তাই।
এবার এটা কাটবো, কাঁঠাল।
বিচি কেন বেশি?
তো এখানে বিচিগুলো ভেজে নিচ্ছি, তারপর চুলায় বসিয়ে দেবো সবজিগুলো। তো দেখো, তো সবজি কম হলে কি হবে, মানে নিরামিষ সবজি রান্না করলে না একটা একটা কাটতে কাটতে অনেকগুলো হয়ে যায়। তো দেখো কত হয়েছে। তো এখানে আমার মা মানে আমার শাশুড়ি মা দিয়ে দিয়েছে
রকমের বাদাম, তারপর হবে সেদ্ধ। তো এখানে দিয়ে দেওয়া হয়েছে লবণ। তো এবার সেদ্ধ হোক। তো এখানে রয়েছে আদা বাটা, রসুন বাটা আর লঙ্কা বাটা, এটা তেলের মধ্যে দেওয়া হবে। তো বন্ধুরা সকাল থেকে কিছু খাইনি, তো এখন খাচ্ছি ব্রিটানিয়া বিস্কিট। তো খেয়ে নিই, তারপর কাজ করব।
আমি আমার শ্বশুর মশাইকে বললাম তুমি বন্ধুদেরকে হাই বলো, তো দেখো কিভাবে বলে।
তো এখানে সবজিটা প্রায় সেদ্ধ হয়ে গেছে। তো এবার লঙ্কা বাটা, আদা বাটা আর রসুন বাটা এর মধ্যে দেওয়া হবে, ধনে জিরে আর হলুদ আর লঙ্কা গুঁড়ো। তো এটাকে একটু মেখে নিচ্ছে চামচ দিয়ে। তারপর তেলের মধ্যে দেওয়া হবে পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, তারপর মশলাটা দেওয়া হবে। তারপর মশলাটা একটু কষিয়ে নেব। এখানে দিয়ে দেওয়া হচ্ছে সবজিটা, সেদ্ধ করে রাখা সবজিটা। তো এটা দিয়ে একটু নেড়ে নেব। এখানে আমার ছেলে আর আমি মিলে খেয়ে নিচ্ছি ফ্রুটি।
চিয়ার্স বলো, চিয়ার্স।
তো এখানে আমার শ্বশুর নিয়ে এসেছে দুটো শাড়ি চৈত্র সংক্রান্তি আর পয়লা বৈশাখের জন্য। তো দুটো শাড়ি খুব সুন্দর ছিল, ছাপা শাড়ি এমনিতে খুব ভালো লাগে আমার কাছে। সবজি প্রায় হয়ে এসেছে, সেজন্য এবার দেওয়া হবে গরম মশলা, বেটে নিচ্ছে। তো এই গরম মশলাটা দিয়ে সবজিটা নাড়িয়ে তারপর নামিয়ে নেওয়া হবে। তো রেডি হয়ে গেছে আমাদের পাঁচন। তোমাদের কাদের কাদের ভালো লাগে পাঁচন খেতে কমেন্ট করে অবশ্যই জানিও। আমার কাছে তো অনেক ভালো লাগে। তো আমি খেয়ে দেখি কেমন হয়েছে। এমনিতে আমার শাশুড়ি রান্না রান্না করলে না খুব ভালো হয়, তো খেয়ে দেখি।
খুব দারুণ হয়েছে, আমার শাশুড়ি মা রান্না করেছে। আর তোমাদেরও কাদের কাদের পাচন খেতে ভালো লাগে কমেন্ট করে জানিও, আমার তো খুব ভালো লাগে। আমার শাশুড়ি মা অনেক সময় রান্না করে, অনেক ভালো লাগে।
তো এখানে আমার শ্বশুর মশাইকে বললাম তুমি খেয়ে রিভিউটা দাও।
কেমন হয়েছে?
বন্ধুরা এখন করবো একটু রেস্ট, কারণ সকাল থেকে কিছু খাইনি, শুধু সবজিটা খেয়েছি। তারপর যাব বিকেলে যাব মেলাতে। তো রেডি হয়ে গেছি মেলাতে যাওয়ার জন্য, তো চলো যাই আর তোমাদের দেখাবো। কিন্তু দেখবে দেখতে পাবে কিনা জানি না, কারণ সন্ধ্যা হয়ে গেছে, রাত্রিবেলা হয়ে গেছে, তো কিছু দেখা যাবে কিনা জানি না, কারণ ওখানে লাইট ফাইট কিছু নেই।
চলে এলাম বাড়িতে, এখন খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়বো। তো টাটা, বাই বাই, আজকের মতো।